কেমন আছো বন্ধুরা? আমরা সবাই খুব ভালো আছি। আজ একুশে ফেব্রুয়ারি, এখন ঘন ঘন আসছি তোমাদের সঙ্গে আড্ডা দিতে। আজকে ভাবলাম আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে একটা কিছু আড্ডা তো দিতেই হবে তোমাদের সঙ্গে, একটু কথোপকথন না হলে হয়। তো এই ঘটনার হিস্ট্রি নিয়ে আমি আর কিছু বলছি না, এটা সবাই এতদিনে জানেন। আমি একটা কবিতা বলবো এই বাংলা নিয়ে আর কি, আমাদের বাংলা সেন্টিমেন্ট নিয়ে। সকালবেলা যখন অনুষ্ঠান হচ্ছিল দূরদর্শনে, অ্যাঙ্কার সুবীর তখন একটা খুব সুন্দর কবিতা বলল। তা আমি সঙ্গে সঙ্গে ওকে হোয়াটসঅ্যাপ করলাম, এই কবিতাটা আমাকে একটু দেবে? ও লিখলো হ্যাঁ আমি বাড়ি গিয়ে দিচ্ছি। ও এত সুইট, সঙ্গে সঙ্গে বাড়ি গিয়ে আমাকে কবিতাটা পাঠিয়ে দেয়। এবং কবিতাটার লেখক হচ্ছেন অমিত দে। কবিতাটা শোনো, তোমাদেরও ভালো লাগবে, নিশ্চয়ই ভালো লাগবে। খুব ভীষণ ভালো লেগেছে আমার কবিতাটা। এখানে বাতাস বাংলায় ভাসে, বাংলায় হাসে নদী, ছোট ছোট আশা ভালোবাসা হয়ে বয়ে যায় নিরবধি। এখানে কত না কুটির শিল্প ফুটিয়ে তোলে যে রোজই, উড়ে যাওয়া সাদা বকেদের ভিড়ে বাংলা ভাষাকে খুঁজি। এখানে রক্ত বাংলায় বয়, অলিন্দে ভালোবাসা, হৃৎপিণ্ডের গভীরে এখানে আমার মাতৃভাষা। এখানে সবার ফুসফুস জুড়ে বাংলা বর্ণ জাগে, একটি ভাষায় অগাধ আকাশ সমবেত অনুরাগে। কেমন লাগলো বলো, জানিও কিন্তু। এরপরে আমি গানে যাব এবং চলো গান যেটা গাইবো সেটা নিয়ে একটু কথা বলে নিই। এখন যে গানটা গাইবো সেটা খুব পপুলার গান, এ বাংলা এবং ও বাংলা দু জায়গাতেই। আবু জাফর সাহেবের কম্পোজিশন এই গানটি। এবং এই গানটা যখন আমি প্র্যাকটিস করছি তখন শঙ্কর বলল ও এই গানটি আবু জাফরের কণ্ঠে শুনেছি উনিশশো আটাত্তর সালে যখন ও ঢাকা গিয়েছিল। এখন ঘটনাটা বলি, যখন বাংলাদেশ সরকার মোহাম্মদ আলীকে সাম্মানিক নাগরিকত্ব দেন তখন শঙ্কর সেই অনুষ্ঠানে কাভারেজ করতে ঢাকা যায় এবং এরপর একটা অনুষ্ঠান হয় কবি দাউদ হায়দার, নামটা সবারই জানা, দাউদ হায়দারের এক আত্মীয়ের বাড়িতে। তখনও দাউদ ওখানেই ছিল, ঢাকাতেই ছিল এবং পরে বিতাড়িত হয় ঢাকা থেকে এবং তখন ভারতে আসে এবং ভারতের পর সে এখন জার্মানিতে থাকে এবং তারপরে আর কোনোদিনও সে তার নিজের দেশে ফিরতে পারেনি।
এখন ওই অনুষ্ঠানে আবু জাফর সাহেব উপস্থিত ছিলেন এবং তখনই গানটা খুবই পপুলার। এখন যারা ওখানে অতিথিরা ছিলেন তাদের অনুরোধে উনি নিজেই হারমোনিয়াম বাজিয়ে গানটি করেন। আর আমি বাংলাদেশে না অনেকবার গেছি, একুশে ফেব্রুয়ারিতেও গেছি। আমি দেখেছি ওখানে ওরা একুশে ফেব্রুয়ারি সাদা কালো শাড়ি পরে। এই যে শাড়িটা পরেছি এটাও ওখানেই একুশে ফেব্রুয়ারিতে পেয়েছিলাম এবং তার অনেক কারণ আছে, সেগুলো নিয়ে পরে না হয় আলোচনায় যাব। আপাতত আমরা গানে যাই এবং আজকের দিনটা সেলিব্রেট করি। চলো আমরা সবাই গাই। এই Padma, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে, আমার রাখাল মন গান গেয়ে যায়, আমার রাখাল মন গান গেয়ে যায়। এ আমার দেশ, এ আমার প্রেম, আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে, কত আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে। এই Padma, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে, এই মধুমতি ধানসিঁড়ি নদীর তীরে, নিজেকে হারিয়ে যেন পাই ফিরে ফিরে। এই মধুমতি ধানসিঁড়ি নদীর তীরে, নিজেকে হারিয়ে যেন পাই ফিরে ফিরে। এক নীল ঢেউ কবিতার প্রচ্ছদ পটে, আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে, কত আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে। এই Padma, এই মেঘনা, এই হাজার নদীর অববাহিকায়, এই Padma, এই মেঘনা, এই হাজার নদীর অববাহিকায়। এখানে রমণীগুলো নদীর মতো, নদীও নারীর মতো কথা কয়। এখানে রমণীগুলো নদীর মতো, নদীও নারীর মতো কথা কয়। এই অবারিত সবুজের প্রান্ত ছুঁয়ে নির্ভয়ে নীলাকাশ রয়েছে নুয়ে। এই অবারিত সবুজের প্রান্ত ছুঁয়ে নির্ভয়ে নীলাকাশ রয়েছে নুয়ে। যেন হৃদয়ের ভালোবাসা হৃদয়ে ফুটে, যেন হৃদয়ের ভালোবাসা হৃদয়ে ফুটে। আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে, কত আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে। এই Padma, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে। এই Padma, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে।